জীবনে কখনো কাউকে পরোয়া করো না, নিজের যোগ্যতায় নিজে এগিয়ে যাও। এগিয়ে যাওয়ার জন্য কখনো কারোর উপর ভরসা করো না, তোমার হয়ে কেউ তোমাকে এগিয়ে দেবে না। এটা সবসময় মনে রাখবে, তোমাকেই তোমার এগিয়ে যাওয়ার রথের সারথি হতে হবে। কখনোই অন্য কারোর যোগ্য হতে যেও না, নিজেকে নিজেরই যোগ্য হিসেবে গড়ে তোলো। কখনো অন্যের মনের মতন হয়ে ওঠার চেষ্টা না করে বরং নিজের মতন হয়ে ওঠার চেষ্টা করো। তুমি যদি তোমার নিজের মনের মতন হতে পারো, তাহলে একদিন দেখবে অনেক সুখে শান্তিতে আছো। অন্যের পিছনে সময় ব্যয় করার থেকে নিজের পেছনে সময় ব্যয় করো। মনে রাখবে, তুমি নিজেকে নিয়ে যতটা খারাপ চিন্তা ভাবনা করবে, তোমার সাথে ঠিক ততটাই খারাপ হবে। তুমি যখন নিজেকে নিয়ে ভালো পজিটিভ চিন্তা ভাবনা করবে, তখন তোমার সাথে ভালো কিছুই হবে। তোমাকে তুমিই গড়ো, তোমাকে তুমিই ভাঙো। নিজের ভবিষ্যতের জন্য নিজেকে গড়ো, নিজের ভুল ত্রুটি সংশোধনের জন্য নিজেকে ভাঙো। দেখবে দিনকে দিন তোমার উন্নতি হচ্ছে, ডিপ্রেশন আর ঘিরে ধরছে না তোমাকে। কিন্তু যখনই তুমি অন্যের জন্য নিজেকে ভাঙবে কিংবা গড়বে, তখনই সে যদি ছেড়ে চলে যায়, তাহলে তোমার মন খারাপ হবে, তুমি ডিপ্রেশনে ভুগবে। তাই অন্যের জন্য নয়, নিজের জন্য নিজেকে ভাঙো, নিজেকে গড়ো, নিজেকে মূল্য দাও। তুমি যখন নিজেকে মূল্য দিতে শিখবে, তখন দেখবে তোমার আশেপাশের লোকজনও তোমাকে মূল্য দিচ্ছে। তুমি যদি তোমাকে মূল্য দিতে না পারো, তবে পৃথিবীর কেউ তোমাকে মূল্য দেবে না। আর হ্যাঁ, যাই করো না কেন, পৃথিবীতে নিজের থেকে বেশি ভালো আর কাউকেই বাসতে যেও না প্লিজ। নিজের থেকে বেশি যাকেই ভালোবাসতে যাবে, যাকেই ভালোবাসা দিতে যাবে, তার কাছ থেকে ভালোবাসা তো অনেক পরের কথা, বরং তুচ্ছ তাচ্ছিল্য অবহেলা ছাড়া আর কিচ্ছু পাবে না। জীবনে দুটো জিনিস খুব প্রয়োজন, এক পুরুষের টাকা, দুই নারীর সৌন্দর্য। পুরুষের অর্থ না থাকলে আর নারীর সৌন্দর্য না থাকলে কোথাও কোনো দাম নেই, না ঘরে না বাইরে। যে পুরুষ আয় করতে পারে না, ঘরে বসে বসে খায়, সেই পুরুষের কোনো সম্মান নেই। বাইরে সম্মান পাওয়া তো অনেক দূরের কথা, সে তার নিজের ঘরেই সামান্য সম্মানটুকু পায় না। যে নারী দেখতে সুন্দর না, সে নারী জন্মের পর থেকেই তার বাবা মার চিন্তার কারণ। শুধুমাত্র দেখতে সুন্দর নয় বলে এক একটা সম্বন্ধ যখন ভেঙে যায়, তখন কোনো দোষ না থাকা সত্ত্বেও উঠতে বসতে কথা শুনতে হয়, শুধু কালো কিংবা শ্যামলা বলেই। তুমি মানো কিংবা না মানো, তবে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে এটাই বাস্তব। এই সমাজে নারীর সৌন্দর্য আর পুরুষের অর্থ ছাড়া কোথাও কোনো দাম নেই। কিন্তু এই সমাজ, এই সমাজের কিছু ভদ্র মানুষজন জানে না এই মানুষগুলোরও খারাপ লাগে, কষ্ট হয়। কিন্তু এইভাবে তো সারা জীবন চলতে পারে না। এই মানুষগুলো একদিন ঘুরে দাঁড়াবে, যে তার আসল মজা তো তখনই যখন সবাই তোমার হারের অপেক্ষায় থাকে। তুমি জীবনে কতবার হেরেছো তাতে কিচ্ছু আসে যায় না, কারণ তোমার একটি জিতই হলো সমস্ত হারের যোগ্য জবাব। একটা কথা মনে রাখা ভীষণভাবে জরুরি, জীবনের কঠিন সময়গুলো তোমাকে একাই কাটাতে হবে। তাই বিপদ থেকে উদ্ধার হতে গেলে সঙ্গ কিংবা সাহায্যের আশা পাওয়া ছেড়ে দাও। তোমার হয়ে তোমার লড়াইটা কেউ লড়বে না, তোমার হয়ে তোমার দৌড়টা কেউ দৌড়াবে না, তোমার দৌড়টা তোমাকে একাই দৌড়াতে হবে। মনে রাখবে, দিন শেষে কেউ কারো না, না তুমি কারো, না কেউ তোমার।
Kabullensek mi artık? Neyi? Terk edildik oğlum biz. Adıyla, sanıyla terk edildik. Ben çok özlüyorum ha.
জীবনে কখনো কাউকে পরোয়া করো না, নিজের যোগ্যতায় নিজে এগিয়ে যাও। এগিয়ে যাওয়ার জন্য কখনো কারো উপর